২০২৫-২৬ সিজনের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ড্র দেওয়া হয়েছে। অন্যান্য আসরগুলোতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মজাটা আসতো সেমিফাইনাল ফাইনালে গিয়ে, তবে এবার আপনারা মজা পাবেন গ্রুপ পর্ব থেকেই। কারণ সেমিফাইনাল বা ফাইনাল না হলেও এবার গ্রুপ পর্বের আমেজ ফাইনালের মতোই। কারণ এক একটি দানবীয় টিমের বিপক্ষ টিম পড়েছে আরেকটি দানবীয় টিম, যেমন লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা বনাম পিএসজি। আজকে সেরকম কিছু ম্যাচ নিয়ে কথা বলবো, যে ম্যাচগুলো আপনারা গ্রুপ পর্বে দেখতে পাবেন। সবচাইতে উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে সবার প্রথমে বার্সেলোনা বনাম পিএসজি। পিএসজি ২০২৪-২৫ মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে এবং তারা তাদের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফর্মে আছে বর্তমানে। ইউরোপের যে কোনো টিমকেই তারা বিধ্বস্ত করে দিয়েছে গত সিজন, যেমন রিয়াল মাদ্রিদ, বায়ার্ন মিউনিখ, যে কোনো টিমকেই। তবে তারা শেষ পর্যন্ত গিয়ে চেলসির কাছে আটকে গিয়েছে ক্লাব বিশ্বকাপে। তারপরেও তারা তাদের দুর্দান্ত ফর্মে রয়েছেন। অপরদিকে রয়েছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। গত ১০ বছর ধরে বার্সেলোনার সময়টি ভালো যাচ্ছিল না। কোচের পর কোচ বদলেছে, বদলেছে প্লেয়ার, তারপরেও সাফল্য আসেনি। শেষ পর্যন্ত জার্মান থেকে বিতাড়িত কোচ হ্যান্সি ফ্লিক এসে বার্সেলোনাকে একটি ম্যাজিক দেখিয়েই ঠিক করে দিয়েছেন। হাইলাইন ডিফেন্স দিয়ে বিশ্বের অন্যান্য টিমকে রুখে দিয়েছেন এবং এইখানে তার মাস্টার মাইন্ডের প্ল্যানের কথা বলতেই হয়। তবে এইখানে একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, গত সিজনে পিএসজির সাথে ইউরোপের প্রত্যেকটা বড় বড় দলেরই খেলা পড়েছিল, শুধু বার্সেলোনার সাথে খেলা পড়েনি। এই সিজনের প্রথম দিকে এসেই সেই খেলাটাও পড়ে গেল। এরপরে রয়েছে লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ। এই ম্যাচটি রিয়াল মাদ্রিদের জন্য একটু কঠিন হবে, কারণ তারা অ্যানফিল্ডে খেলতে যাবে। লিভারপুল ২০২৪-২৫ মৌসুমের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন। তবে রিয়াল মাদ্রিদের গত সিজনটি ভালো যায়নি। এরপর তারা কোচ বদলেছেন, নতুন কোচ এসেছে জাভি আলোনসো। তবে এই ম্যাচ লিভারপুলের ঘরের মাঠে হওয়ায় লিভারপুল অনেকটাই এগিয়ে থাকবে রিয়াল মাদ্রিদের থেকে। এবং গত সিজনের পর লিভারপুল ৩ জন প্লেয়ার ছেড়েছিল এবং ৬ জনকে নতুন করে সাইনিং করিয়েছে। লিভারপুলের ইতিহাসের সবচাইতে অন্যতম সাইনিং এই সিজন তারা করেছে, সেটা হচ্ছে ফ্লোরিয়ান ভার্টস। এরপরে আরেকটি ম্যাচ হচ্ছে চেলসি বনাম বার্সেলোনা। চেলসি গতবারের ক্লাব ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন এবং অপরদিকে বার্সেলোনা লা লিগা চ্যাম্পিয়ন। এই ম্যাচটি অনেক হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। এরপরে রয়েছে রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটি। এই দুই দল যেন একে অপরের পিছু ছাড়ছে না। প্রত্যেকবার চ্যাম্পিয়ন্স লিগে তাদের দেখা হচ্ছে। গত ৬ বারের চ্যাম্পিয়ন্স লিগে তারা তাদের ৬ বারই মুখোমুখি হয়েছে। তবে এই জায়গায় ম্যানচেস্টার সিটি পিছিয়ে থাকবেন। গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে ৪ বারের দেখায় একবারেও জয় পায়নি ম্যানচেস্টার সিটি। তবে এই হাই ভোল্টেজ ম্যাচগুলো দেখার জন্যই তো আমাদের চ্যাম্পিয়ন্স লিগের এই রাতগুলো জেগে থাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতামত কি? এই ম্যাচগুলোর প্রেডিকশন আপনি আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন।